হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কলিজা ভুনা বা কলিজা রান্না। আজকের রেসিপিতে কলিজা পরিষ্কার করা থেকে শুরু করে রান্নার বেশ কিছু টিপস শেয়ার করেছি। কলিজায় যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটাও থাকবে না, আর রান্নাটাও হবে অনেক বেশি মজাদার। একটু খেয়াল করলেই দেখবেন কলিজাগুলোকে কিন্তু পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরেও এর থেকে রক্ত বের হচ্ছে, আর এই রক্তসহ রান্না করলে তরকারির রং হয়ে যাবে কালচে, সেই সঙ্গে খাওয়ার সময়ও একটা গন্ধ আসবে। গন্ধটা যেন না থাকে তার জন্য রান্না শুরু করার আগেই কলিজাগুলোকে একটু প্রসেস করে নিতে হবে। চুলায় একটি পাত্র বসিয়ে পানি ফুটে আসলে কলিজাগুলোকে এর মধ্যে দিয়ে দেব, যেন কাঁচা রক্তগুলো বের হয়ে যায়। আমি একটু বেশি পরিমাণেই পানি দিয়েছি, সেই সঙ্গে কলিজাগুলোকে প্রায় দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর চুলা আছে মিডিয়াম হাই হিটে। কিছুক্ষণ ফোটালেই দেখবেন রক্তগুলো বের হয়ে উপরে ফেনার মতো সৃষ্টি হয়েছে। এর মধ্যে কিন্তু কলিজাগুলোও বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে ওই পানিগুলো ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার এগুলো পরিষ্কার করে কেটে নেওয়ার পালা। যে যার পছন্দ মতো টুকরো করতে পারেন, তবে কলিজা ভুনার ক্ষেত্রে একটু ছোট ছোট টুকরো হলেই বেশি ভালো হয়। টুকরো করা শেষে চাইলে আরও একবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। গোটা মশলার মধ্যে নিয়েছি আমি হাফ চা চামচ কালো গোলমরিচ, সাত আটটা লবঙ্গ, দারুচিনি দুই টুকরা, তেজপাতা দুইটি, সাত আটটা এলাচ, সেই সঙ্গে একটি বড় কালো এলাচ। আর এলাচগুলো আমি থেতো করে নিয়েছি যেন ফ্লেভারটা ভালো পাওয়া যায়। তেল গরম হয়ে আসলেই আমি এর মধ্যে অ্যাড করব সেই আস্ত মশলাগুলো। বিশ সেকেন্ডের মতো ভেজে নেব যেন এর মধ্যে থেকে ফ্লেভারটা ভালো আসে। বিশ সেকেন্ড পর আমি এর মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি বেরেস্তার মতো করে ভেজে নেব, তবে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। বাটা মশলার মধ্যে আমি ব্যবহার করেছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া স্বাদ মতো, লবণ স্বাদ মতো। মশলাগুলোর মধ্যে আমি একটু পানি দিয়ে খুব ভালো করে কষাবো। আসলে মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে ততটাই মজা হবে। আমি এর মধ্যে আরেকবার পানি অ্যাড করব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। যখন তেল উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সেই আলু এবং কলিজাগুলো। আমি কলিজার মধ্যে আলু ব্যবহার করছি, কেউ চাইলে শুধু কলিজাও রান্না করতে পারেন। এখন এই কষানো মশলার সঙ্গে কলিজা এবং আলুগুলোকে আমি পাঁচ দশ মিনিটের মতো ভালো করে রান্না করব, মানে কষাবো। পাঁচ দশ মিনিট পরেই আমি এর মধ্যে অ্যাড করব গরম পানি। গরম পানি দিলে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসে। গরম পানি দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব আরও বিশ মিনিট, এবং বিশ মিনিট পরেই কিন্তু বাগার দেওয়ার পালা। আর এই বাগারটা দেওয়ার জন্য তরকারির টেস্ট অনেক বেড়ে যাবে, সেই সঙ্গে কলিজার যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটাও থাকবে না। আমি এখানে নিয়ে নিয়েছি মেথি, সেই সঙ্গে দুইটা শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি। মেথি আর শুকনা মরিচ পেঁয়াজ কুচিকে এখন ভালো করে বেরেস্তার মতো করে নেব। আর মেথিটা কিন্তু একদম শেষে অ্যাড করতে হবে। মেথি দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে মেথি কিন্তু তিতা হয়ে যাবে। মেথি দেওয়ার পরে মাত্র বিশ সেকেন্ডের মতোই ভেজে নিতে হবে। এদিকে আমার কলিজা ভুনা হয়েই গেছে। এখন আমি এই ফোড়নটা দিয়ে দিলাম। এই বাগার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে ঢাকনা তোলা যাবে না। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে সবগুলোকে ভালো করে মিক্স করে দিতে হবে। এই সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, সেই সাথে কালারটাও অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। রান্নাটা যখন হয়ে গেছে তখন আমি এই পর্যায়ে অ্যাড করব ভাজা জিরার গুঁড়া। তো আমি ভাজা জিরার গুঁড়া করেই নিয়েছি, এখন উপর দিয়ে সবগুলো খুব সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে জাস্ট সুন্দর করে পরিবেশন করার পালা। আমি ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে আরেকবার সুন্দর করে মিক্স করে নিলাম। এখন এটাকে সুন্দর একটা পাত্রে পরিবেশন করব। কলিজা ভুনাগুলোকে আমি একটু একটু করে তুলে নিচ্ছি। এটা কিন্তু সাদা ভাত, পোলাও, রুটি অথবা পরোটার সঙ্গে খেতে অনেক মজা। সবাইকে অনুরোধ করবো একবার হলেও বাসায় ট্রাই করবেন। বিশেষ করে এই মেথির বাগার দেওয়া কলিজা ভুনাটা খেতে অসম্ভব মজা হয়। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।